আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দুঃখ ভরা মন নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই আজকে। তো আজকে আমার মেজো শ্বশুর খুবই ভালো মানুষ এবং খুবই সুস্থ সবল ছিলেন। হুট করে আমার ফোনে একটা কল আসলো যে আমার আম্মু কান্না করে বলতেছে যে তোমার আপুর শ্বশুর তো মারা গেছে। তা আমিও হতভম্ব হয়ে গেলাম শুনে, কারণ হচ্ছে উনি একদম সুস্থ ছিল, কোনো অসুখ ছিল না ওনার, মানে ভালো মানুষ। তো হঠাৎ করেই বলতেছে আমার খারাপ লাগতেছে দুপুরে। তো উনি শুয়ে রয়েছে, ওনার ওয়াইফ সাথে ছিল, খালাম্মা সাথে ছিল। খালাম্মা ওনাকে ওনার মুখ মুছে দিছে, মুখ মুছে দেওয়ার পর উনি ইন্তেকাল করছে। তো এই হচ্ছে মানুষের জীবন। ভালো মানুষ, কোনো সুস্থ সবল, কোনো অসুখ ছিল না, কোনো বড় ধরনের কোনো রোগ ছিল না, জাস্ট হঠাৎ করেই মৃত্যু হয়ে গেল। তো ভাই আমরা সবাই একই পথের পথিক। আমিও যে কোনো সময় মৃত্যু হতে পারে আমার, আপনারও হতে পারে, যে কারো হতে পারে। আল্লাহ যে টাইমটাই আপনার মৃত্যু লিখে রাখছেন সেই টাইমটাই হবে, এর আগেও হবে না, পরে হবে না। তো এই কথাগুলো কেন বলতেছি ভাই, আজকে দুই তিন যাবৎ মনটা খুব খারাপ, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা, ভাই ভাইকে দেখতে পারে না, জায়গা জমির দ্বন্দ্ব। আমি এইগুলো এই জিনিসগুলো আমাদের গ্রামে প্রচলিত বেশি, শহরে যদিও আছে, থাকলে এগুলো দেখা যায় না। শহরের মানুষ ভালো বলবো না, ভালো খারাপ সব মিলাই আছে, কিন্তু শহরে এগুলো খুব কম দেখি। গ্রামে এই নোংরা রাজনীতি, জায়গা জমি নিয়ে, মানে এই যে আপনার সামাজিক যে বিষয়গুলো নিয়ে খারাপ পরিস্থিতি তৈরি করে দেশ গ্রামে এইগুলো নিয়ে। তো যেটা বলতেছিলাম, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, চাচা ভাতিজার সাথে দ্বন্দ্ব, ওই এক বাড়ির লোক আরেক বাড়ির লোকের দেখতে পারে না, মারামারি, হানাহানি, ফানাফানি। ভাই মৃত্যু হয়ে গেলে শেষ, আর আপনি দুনিয়াতে ফিরে আসতে পারবেন না। অতএব আমি মনে করি এই হিংসা হিংসি বাদ দিয়ে একজন আরেকজনকে অন্য চোখে না দেখে সবাই ভিতরে আপন করে নেওয়ার যে ব্যাপারটা, মিলেমিশে থাকার যে ব্যাপারটা, হ্যাঁ ভাই আপনি একটু স্যাক্রিফাইস করেন, কি হয়েছে? ভালো থাকার জন্য মানুষ কত কিছুই করে, আপনি একটু স্যাক্রিফাইস করেন। জায়গা যদি আপনার আগে একটু কম পড়ে কমই নেন, সমস্যা কি? ভালো থাকার জন্যই তো এগুলো। আপনি এই জায়গা নিয়ে কবরও যাইতে পারবেন না, আমিও যাইতে পারবো না, কেউ যাইতে পারবো না। হয়তো আপনি বুক করে যাবেন, আপনার ছেলেরা এসে বুক করবে, ব্যাপারটা এমনই ভাই। তাহলে একটু দয়ালু হন, একটু মানবিক হন, তাহলে দেখবেন জীবন সুন্দর, সমাজ সুন্দর, সবই সুন্দর। আমাদের মুরব্বীরা এই পেশালগুলো করে গেছে, এখন আমাদের এগুলো পোয়াইতে হয়, আমাদেরও মানুষের কালো মুখ দেখতে হয়। আমরা তো চাই না, আমরা চাই সবার সাথে মিলেমিশে থাকতে, সবার সাথে ভালো সম্পর্ক রেখে বাঁচতে চাই, চলতে চাই, তো পারি না। আপনি কয় দিকে ছাড় দিবেন? আমি আপনাকে ছাড় দিলাম, আপনি আমার ছাড় না দিলেন, তাহলে কেমনে হইল? মানুষের হয়াত মৌতের বিশ্বাস নাই ভাই। হানাহানি, মারামারি, কাটাকাটি বাদ দিয়ে আমরা যদি আর মুসলমান মুসলমানের সাথে তিন দিন পর্যন্ত ঠিক আছে, এরপর আপনি কথা না বললে এটা গুনাহ হবে, হাদিসে আছে। তবে আমরা এমনও চাচা কাকা আছে যে বছরকে বছর কথা বলে না, এই জায়গা জমি নিয়ে যোগ যোগ ধরে কথা বলে না, এগুলো আপনি কি ব্যাখ্যা দিবেন? দিন শেষে একটা কথাই বলবো, আপনি মারা গেলে আপনার একটা জিনিসই থাকবে, বাকিগুলো থাকবে না থাকবে এটা সবাই জানেন আপনারা, কিন্তু আমি বলবো একটা জিনিস আপনার থাকবে, সে হচ্ছে আপনি যদি ভালো মন মানসিকতার মানুষ হন, ভালো মনের মানুষ হন, আপনি মারা গেলে মানুষ আফসোস করবে এবং বলবে যে এই লোকটা ভালো ছিল। আর যারা মানুষের পিছনে কথা বলে, একজনের সাথে আরেকজনকে লাগায় দেয়, নাড়ামি দুঞ্জামি করে, ওদেরকে কিন্তু মানুষ বলার জন্য ভালো বলে, কিন্তু মন থেকে বলে না যে লোকটা ভালো ছিল। মৃত্যুর পর মৃত্যুর পরে মানুষকে ভালো বলতে হয় সেজন্য বলে, কিন্তু মন থেকে বলে না। আর আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি সৎ পথে থাকেন, আপনি মারা গেলে অবশ্যই মানুষ আপনার জন্য আফসোস করবে যে লোকটা সলিড ছিল, ভালো ছিল, আফসোস করবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। মানুষ মৃত্যুর পরে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি যে আপনাকে মানুষ আপনাকে ভালো বলবে এবং আপনার বাপ মার জন্য দোয়া করবে এবং আপনাকে আপনাকে হারিয়ে তারা আফসোস করবে। তো আমি আমার এই ছোট্ট জ্ঞানে কথাগুলো বললাম, কোথাও যদি ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।